বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো সচিন টেন্ডুলকারকে নিয়ে। ব্যাট যেন তার কথা শোনে, সেটা মাত্র ষোলো বছর বয়সে অভিষেক ম্যাচেই হোক বা পঞ্চাশ পেরিয়ে মাস্টার্স লিগের ময়দানেই। সচিন টেন্ডুলকার ব্যাট হাতে মাঠে নামা মানেই রানের ফুলঝুরি। মঙ্গলবার ক্রিকেটের ঈশ্বরের জোড়া ব্যাটিংয়ের সাক্ষী থাকল নবী মুম্বাইয়ের স্পোর্টস মাঠ, যেখানে ইংল্যান্ড মাস্টার্সকে হেলায় হারালো ভারত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের নিয়ে আয়োজিত হয়েছে আন্তর্জাতিক মাস্টার্স লিগের শুরু থেকেই দুরন্ত ছন্দে রয়েছে ভারত। সচিন ছাড়াও বিশ্বকাপ জয়ী যুবরাজ সিং, সুরেশ রায়না, ইউসুফ পাঠানরা রয়েছে ভারতের স্কোয়াডে। তো টুর্নামেন্টের প্রথম ম্যাচে দাপুটে পারফরম্যান্স, শ্রীলঙ্কাকে হারিয়েছিল এই মেন ইন ব্লু। এছাড়াও ভারতের জার্সিতে আবারও খেলছেন সেই অবসরপ্রাপ্ত প্লেয়াররা, যেখানে রয়েছেন আম্বাতি রায়ডু, ইরফান ঠাকুর, ইরফান পাঠান, বিনয় কুমার, ধবল কুলকার্নির মতো। দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডকে ধরাশায়ী করল পবন নেগিরা। প্রথমে ব্যাট করতে নেমেছে বিশ্বকাপ জয়ী আইন মর্গানের দল, কিন্তু ওপেন করতে নেমেই ব্যর্থ ইংল্যান্ডের অধিনায়ক মর্গান। দলে কেউ সেভাবে ব্যাটিং বোলিংয়ের মোকাবেলা করতে পারেননি। কুলকার্নি তুলে নেন তিন উইকেট মাত্র একুশ রান দিয়ে। জোড়া উইকেট অভিমন্যু মিঠুন নেগির ঝুলিতে, একটি উইকেট পেয়েছেন বিনয়ও। ভারতীয় বোলারদের দাপটে কুড়ি ওভারে মাত্র একশো বত্রিশ রান তোলে ইংল্যান্ড। সে রান খুব সহজেই তুলে নেয় সচিন টেন্ডুলকাররা। আগ্রাসী ব্যাটিং করতে নামে ওপেনিংয়ে সচিনের সঙ্গে নেমেছিল গুরুকিরাত সিং মান। পঁয়ত্রিশ বলে পঁয়ষট্টি বলে অপরাজিত থাকেন তিনি। মাত্র একুশ বলে চৌত্রিশ রানের ইনিংস আসে মাস্টার ব্লাস্টারের ব্যাট থেকে। ব্যাকওয়ার্ড স্কোয়াডের লিগের টিম ব্যাটসম্যানকে দারুণ ছক্কাও মারেন সচিন। এছাড়া গোটা ইনিংসে পাঁচটি বাউন্ডারি মেরেছেন। সচিন আউট হয়ে যাওয়ার পরে সাতাশ রানে ঝোড়ো ক্যামিং খেলে যুবরাজ সিং। পঞ্চাশ বল বাকি থাকতেই নয় উইকেটে ম্যাচ জিতে যায় ভারত। টানা দুই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে এখন সচিনরা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।